বাচ্চা আমার এমনি এখন সুস্থ আছে, কিন্তু একটু ওয়েটটা কম হয়েছে যেহেতু। নিশ্চয়ই গোপন করছে, এরকম তো হতে পারে না যে মা একটা বাচ্চা নাইন মান্থস থাকে একটা মার পেটে, তো সাডেনলি বাচ্চা হয়ে যাওয়াটা পসিবল নয়। তো গোপন তো অনেক কিছুই করছে।
ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিল এক কুমারী পরিচারিকা। শনিবার সকালে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে এক কন্যা সন্তানের জন্ম দেয় বাইশ বছরের ওই কুমারী মা। জানা গিয়েছে, কোচবিহারের মাথাভাঙ্গার বাসিন্দা ওই যুবতী বানারহাট ব্লকের গয়েরকাটার এক বাড়িতে পরিচারিকার কাজ করত। শুক্রবার রাতে আচমকাই প্রসব যন্ত্রণা শুরু হলে ভোর রাতে তাকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করান বাড়ির মালিক। এদিন সকালে ওই কুমারী মা কন্যা সন্তানের জন্ম দিয়েছে। ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাসপাতাল জুড়ে। হাসপাতালের তরফে বিষয়টি পুলিশকে জানানো হয়। ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ। তবে ঘটনা সম্পর্কে বাড়ির মালিককে প্রশ্ন করা হলে পুরো বিষয়টি তারা এড়িয়ে যায়। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মুখে কুলুপ ছিল তার, আর তাতেই উঠছে প্রশ্ন, তবে কি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে? কোনো কিছুকে আড়াল করা হচ্ছে না তো? একই সন্দেহ কর্তব্যরত চিকিৎসকেরও। কুমারী মায়ের শারীরিক সমস্যা দেখা দেওয়ায় তাকে জলপাইগুড়ি সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বাচ্চা আমার এমনি এখন সুস্থ আছে, কিন্তু একটু ওয়েটটা কম হয়েছে যেহেতু, আর মা- মার একটু ব্লাডটা কম আছে, তার জন্য আমরা এখান থেকে যেহেতু ব্লাডের ব্যবস্থা এখনো হয়নি, আর ওর বাড়ির লোক যেহেতু নেই, মেয়েটা একটা বাড়িতে কাজ করতো, তার জন্য আমরা আমাদের হায়ার সেন্টারে পাঠিয়েছি ফর ব্লাড ট্রান্সফিউশন। হ্যাঁ, পুলিশকে অনেকক্ষণ আগেই জানিয়ে দেওয়া হয়েছে, অলমোস্ট ফর্টি ফাইভ মিনিটস আগে আমরা পুলিশ ইনফরমেশন করে দিয়েছি। নিশ্চয়ই গোপন করছে, এরকম তো হতে পারে না যে মা একটা বাচ্চা নাইন মান্থস থাকে একটা মার পেটে, তো সাডেনলি বাচ্চা হয়ে যাওয়াটা পসিবল নয়। তো গোপন তো অনেক কিছুই করছে ছেলে। হ্যাঁ, মেয়েটা খুব।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।